আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। আজ আমরা ১৯তম দিনের ক্লাস অংশগ্রহণ করেছি। যদিও আমাদের কোনো ব্যাচের ক্লাসই এত দীর্ঘদিন ধরে হয় নাই, একাধারে ক্লাস হতে হতে শেষ হয়ে যায়। দেশের বিভিন্ন ঝামেলার কারণে আন্তরিকভাবে দুঃখিত যে আমরা শেষ পর্যায়ে পৌঁছাইতে অনেক কষ্টই হয়েছে। তারপরে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আজ আমরা ১৯তম দিনের ক্লাসে অংশগ্রহণ করেছি। আমরা তদবির ও রুকিয়া জগতের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করে ফেলেছি। রুকিয়া জগতের আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা নিয়ে আজকে আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আলোচনাটা ইতি টানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা শুরুর দিকে বলেছিলাম যে রুকিয়ার মধ্যে মূল বিষয় হলো বদনজর এবং হিংসা, আর একটা হলো জিনের সমস্যা, আর একটা হলো জাদুর সমস্যা। এই তিনটা বিষয় যদি আপনি জেহেনে সাজান, যে কোনো রোগীর চিকিৎসা আপনি এই রুকিয়াগুলো দিয়ে করে দিতে পারেন। তো আমাদের অনেক ভাই আসলে চিকিৎসা জগতের সাথে অনেকের তো হৃদ্রতা কম ছিল, এখন হয়তো নিজের সমস্যা সমাধানের জন্য অথবা নিজের সেফটির জন্য কেউ কেউ জানার জন্য তো আমাদের কোর্সে অংশগ্রহণ করেছে। এখন এরা যা বুঝতেই পারতেছে না যে রুকিয়া এবং তাবিজের মধ্যে পার্থক্য কি। আসলে বাংলাদেশের কালচারে রুকিয়া এবং তাবিজ বলতে যেটা বোঝাইছে আহলে হাদিস ভাইয়েরা সহ অন্য অন্যরা, সেটা হলো তাবিজ বুঝাইছে যে বিভিন্ন জিনিস শরীরে ঝুলাই দেওয়াকে তাবিজ বলে, আর দোয়া দুরুদের মাধ্যমে শুধু ঝাড়ফুঁক করাকে এটাকে রুকিয়া বলে। এটা এরা বুঝছে এবং এটা নিয়েই এদের তোলপাড় বেশি চলতেছে। বাকি তাবেইনদের পরবর্তী থেকে যে সমস্ত কিতাবাদি লিপিবদ্ধ করা হয়েছে, ওই সংখ্যাগুলো দেখলে আপনি সব সংখ্যার মধ্যেই দেখবেন। এবং কি আহলে হাদিসরা যাকে মানে আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, ওনার রুকিয়া সম্পর্কে লিখিত বইয়ের মধ্যেও দেখবেন যে উনি রুকিয়ার সংজ্ঞা দিতে যেয়ে বলছে যে রুকিয়া বলা হয় ঝাড়ফুঁক করা অথবা কোরআন ও হাদিসের কোনো দোয়া দ্বারা দোয়া লেখে এটাকে শরীরে ঝুলাই দেয়া অথবা পানিতে ফু দিয়ে খাওয়ানো, এই সমস্ত জিনিসকে রুকিয়া বলে। বাকি আমাদের কালচার অনুযায়ী আমরা আলোচনা করার জন্য চেষ্টা করেছি। বাকি রুকিয়ার মধ্যে আপনি তদবির যদি নাও দেন, রুকিয়াগুলো যদি দিয়ে দেন, তাহলে আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নেই, আপনি রোগীকে সুস্থ রাখতে পারবেন, অনেক অংশে সুস্থ রাখতে পারবেন ইনশাআল্লাহ। তো স্বাভাবিক অবস্থায় বদনজরের মধ্যে রয়েছে তদবির জগতের মধ্যে দীর্ঘ আলোচনা। তো আমরা এত দীর্ঘ আলোচনা করতে যাচ্ছি না হিংসা এবং বদনজরের ব্যাপারে। এই হিংসা এবং বদনজরের ব্যাপারে কিন্তু কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল হয়েছে। হিংসার ব্যাপারে অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এটা আলাদা সূরা নাজিল হয়েছে ফালাকের মধ্যে। তো হিংসা এবং বদনজর এটা ভয়ানক একটা জিনিস, যেটা স্বাভাবিক অবস্থায় মানুষের উপর প্রভাব বিস্তার করতে পারে।
হিংসা কয়েক প্রকার হয়ে থাকে, বদনজরও কয়েক প্রকার হয়ে থাকে। বদনজর এটা হয়তো মানুষের কারণে হয়, না হলে জিন্নাতের দ্বারা হয়, মানুষ দ্বারা হতে পারে, জিন্নাত দ্বারা হতে পারে। তো কত প্রকার কি কি এগুলো নিয়ে আলোচনা করতেছি না আমরা, আমরা আলোচনার দিকে যাচ্ছি যে হিংসা যদি আপনার শরীরে কারো হিংসুকের হিংসার প্রভাব বিস্তার হয়, তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার শরীরে কোনো ব্যক্তির হিংসার প্রভাব বিস্তার হয়েছে, এটা কিভাবে বুঝবেন? যদি কারো শরীরে হিংসার প্রভাব বিস্তার হয়, তো সেক্ষেত্রে তার শরীরে কিছু আলামত লক্ষণ দেখা দিতে পারে। এক নম্বর হলো তার সমস্ত শরীর ব্যথা অনুভব হবে, কাজ করে নাই কিছু নাই কিন্তু শরীর ব্যথা অনুভব হবে, এরকম অবস্থা হবে। দুই নম্বরে বমি বমি ভাব হবে তার। তিন নম্বরে ওয়াসওয়াসা রোগ তৈরি হবে। চার নম্বরে দুঃস্বপ্ন দেখা শুরু হবে। পাঁচ নম্বরে অক্ষমতা দেখা দিবে। ছয় নম্বরে কফ বেশি পরিমাণে আসবে তার। চলমান মাথা ব্যথা হবে, যেটা সারে না, কমে না, এরকম একটা মাথা ব্যথা হবে। এই ব্যক্তির নিঃশ্বাস নেওয়ার যে শ্বাস, এটা বেড়ে যাবে, জোর গতিতে আসবে। এরপরে মানুষের যে আনুগত্য তার ভাব থাকে, এগুলা তার মধ্য থেকে চলে যাবে। সে ছোট বড় যে সে বড়র প্রতি যে সম্মান করতে হবে, তাকে আনুগত্য দেখাইতে হবে, এটা তার মধ্য থেকে চলে যাবে। এবং এই লোক তার গ্রায় গ্রায় ব্যথা অনুভব করবে, ঘুমের সমস্যা হবে, ঘুমাইতে পারবে না। এই সমস্যাগুলো যদি কারো দেখা দিয়ে থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার বদনজরের সমস্যা, হিংসার সমস্যা দেখা দিয়েছে, অথবা হিংসার ব্যাপারে আপনার চিকিৎসা নেওয়া দরকার। আর বদনজরের সমস্যা যদি দেখা দেয়, এটা আপনি কিভাবে বুঝবেন? এটা বোঝার আলামত হলো প্রচুর পরিমাণে আপনার কষ্ট হওয়া, ভুলে যাওয়ার রোগ হওয়া, বেশি ঘুম এবং শরীরে অলসতা চলে আসে, কোনো কাজ করতে ভালো লাগে না, শুধু ঘুমাইতেই ভালো লাগে এরকম হয়। এটার মধ্যেও দুইটা কারণ আরো আছে, ওই যে বদনজর হিংসার মতো বমি বমি ভাব হওয়া, দুঃস্বপ্ন হওয়া, এবং শরীর কখনো কখনো ঠান্ডা এবং কখনো কখনো গরম হয়ে যায় এরকম ভাব হওয়া। তার কাঁধে, এই কাঁধে হোক বা এই কাঁধে হোক, এই কাঁধগুলোতে বেশি ভারী মনে হওয়া। হাঁপানি যেই রোগ, কোনো ব্যক্তি হাঁপানি রোগের সাথে সাথে কান্না উঠে আসা, এইরূপ যদি কারো হয়, তাহলে আপনি বুঝবেন যে এই লোকের বদনজরের সমস্যা দেখা দিচ্ছে। বদনজরের অনেকগুলো প্রকার রয়েছে, তার মধ্যে একটা প্রকারকে বলে আল আইনুত তারাকিমিয়া। আইনুত তারাকিমিয়া এটা হলো, এটার যে প্রভাব পড়েছে কিনা আপনার শরীরে তা কিভাবে বুঝবেন? যে আইনুত তারাকিমিয়া এক নম্বর বদনজর, এটা যদি প্রভাব পড়ে তাহলে দুঃস্বপ্ন হয় মানুষের, তারপরে কাঁধ ভারী মনে হয়, শরীর সবসময় গরম অনুভব হয়, গলার মধ্যে কিছু আটকে আছে এইরূপ অনুভব হয়, এই রূপ যদি কারো শরীরের মধ্যে অনুভব হয় তাহলে সেই ব্যক্তি বুঝবে যে তার আইনুত তারাকিমিয়া এটা হয়েছে। আর একটা আছে ইস্তেদাউল আইন বলে এটাকে। এই প্রকার বদনজর হয় কেন? যদি লোক দেখানো আমল আমরা করতে যাই, কোনো কাজ যদি লোক দেখানোর জন্য করতে যাই, তাহলে ইস্তেদাউল আইন এই প্রকারের বদনজর লাগে। লোক দেখানো বলতে আমরা কি বুঝাইছি? বুঝাইছি হলো একটা কাজ আপনি পারেন, তো মানুষ এক জায়গায় জমা হয়েছে, সেই জায়গায় আপনি কাজটা করে দেখাইলেন যে এই কাজ করার দক্ষতা আমার মধ্যে আছে। তো আপনি যখন ওই কাজটা করে দেখাইলেন তখন আপনার ওই মানুষগুলোর বদনজর আপনার করতে পারে। আর একটা হলো আল আইনুজ জাতিয়া। আল আইনুজ জাতিয়া এটা হলো নিজের বদনজর নিজের উপর লেগে যাওয়া। এটা হয় নিজের মধ্যে যদি তাকাব্বুর আসে, অহংকার আসে, এই অহংকারের কারণেও নিজের বদনজর নিজের মধ্যে লাগতে পারে। আর একটা বলা হয় 4 নম্বর হলো, 5 নম্বর হলো আল আইনুল ওয়াদুদ, নিকটাত্মীয় আপনজনের বদনজর শরীরে লেগে যাওয়া। যেমন মা বাবারও বদনজর আপনার শরীরে লাগতে পারে। সে যদি আপনার কোনো সৌন্দর্য দেখে তাবারাকাল্লাহ না বলে, বারাকাল্লাহ না বলে, তাহলেও তার বদনজর আপনার শরীরে প্রভাব বিস্তার করতে পারে। তো বদনজর হলে কি কি লক্ষণ দেখা দিতে পারে তা তো আমরা বলেছি। তো এই বদনজর থেকে বেঁচে থাকার জন্য আল্লামা ইমাম কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি, ইবনে কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি অনেক দীর্ঘ আলোচনা করেছে যে এগুলা থেকে এভাবে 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 বেঁচে থাকা যায়। কিন্তু কথা হলো আমরা দীর্ঘ আলোচনার দিকে যাচ্ছি না, আমরা মূল কথাগুলো বোঝানোর জন্য চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো এইরূপ যাদের সমস্যাগুলো দেখা দিবে, যদি কারো বোঝা যায় যে হিংসার সমস্যা দেখা দিয়েছে অথবা বদনজরের সমস্যা দেখা দিয়েছে, এই সমস্ত লোকদের জন্য আমরা কি করতে পারি? স্বাভাবিক অবস্থায় যেই লোকের এই বদনজর বা হিংসার সমস্যা দেখা দিবে, এই লোকটা যদি নিজে নিজেও চিকিৎসা করতে চায় তাহলে করে ফেলতে পারবে। শুধু একটু জেনে জানা থাকা দরকার। সেটা হলো প্রতিদিন মাগরিবের পরে এবং ফজরের পরে এই দুইটা সময় হেডফোন কানে দিয়ে সূরা রাআদ প্রতিদিন শুনবে। 7 দিন, 21 দিন, 41 দিন এরূপ সময় শুনবে। যার যেমন প্রভাব বিস্তার ঘটবে সে তেমন শুনবে। এটা প্রতিদিন যদি শোনে তাহলেও তার বদনজর চলে যাওয়ার কথা। বাকি কোনো ব্যক্তি যদি নিজের এই আমলের প্রতি আস্থাশীল না হয়, কোনো মোদাব্বিরের দ্বারস্থ হয় অথবা নিজের রুকিয়া নিজে করতে চায়, তাহলে আমরা বদনজরের রুকিয়া প্রথম দিনে জিনের আলোচনা যেদিন করেছিলাম, জাদুর আলোচনা যেদিন করেছিলাম সেদিন দেখিয়েছিলাম। বদনজরের আলোচনা আছে আমার লিখিত রুকিয়াতুল আমরাজ কিতাবের 278 নম্বর পৃষ্ঠার মধ্যে, চতুর্থ অধ্যায় 78 নম্বর পৃষ্ঠা দেখেন হাসাদের আলোচনা। এর শুরুতে আছে রুকিয়াতুল হাসাদি ওয়াল আইন, বদনজর এবং হিংসার রুকিয়া। তো এই যে রুকিয়াটা আছে, এই রুকিয়াটা আগের মতোই হুবহু যদি আপনি প্রয়োগ করেন, আমরা প্রথম দিনে যেভাবে বলেছিলাম এই রুকিয়াটি, তাহলে আশা করা যায় ওইটা যত বড় বড় ধরনের সমস্যাই হোক বদনজরের কারণে, হিংসার কারণে, এটা আপনার চলে যাবে ইনশাআল্লাহ। এটার পরে এটা যদি এক সপ্তাহ করার পরে যদি দেখেন যে আরাম পাচ্ছেন না, তাহলে এরপরে ওই যে হাদিসের দোয়া দ্বারা যে রুকিয়াটা আনা হয়েছে এই রুকিয়াটা প্রয়োগ করতে হবে। এই রুকিয়াটা যদি প্রয়োগ করেন তাতে আশা করা যায় বদনজরের সমস্যাগুলো চলে যাবে। অতএব বদনজরের সমস্যাগুলোর জন্য যদি আপনি দুইটা রুকিয়া মুখস্থ জেনে নেন, একটা হলো কোরআন থেকে যেটা আনা হয়েছে আর একটা হলো হাদিসের দোয়া থেকে যেটা আনা হয়েছে। প্রথম সপ্তাহে কোরআন থেকে যেটা আনা হয়েছে এটা প্রয়োগ করবেন, দ্বিতীয় সপ্তাহে হাদিস থেকে যেটা আনা হয়েছে এটা প্রয়োগ করবেন। 3 সপ্তাহ করলে আশা করা যায় আপনার রোগী পরিপূর্ণ দিব্যি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই হাসাদের ব্যাপারে আরো দীর্ঘ আলোচনা রয়েছে, এগুলো আমরা বলতে চাচ্ছি না। শুধু আমরা যতটুকু আলোচনা করেছি এতটুকু যদি আপনি করেন তাতে আপনার রোগীর জন্য যথেষ্ট হবে। বিস্তারিত যারা দেখতে চান আমাদের বই থেকে বিস্তারিত তথ্য আপনি জেনে নিতে পারবেন। তাহলে আমরা তদবির আলোচনা এবং রুকিয়ার আলোচনাটা এখানে সমাপ্ত করতে চাচ্ছি। আলোচনাকে আজকে আর দীর্ঘ করতে চাচ্ছি না। আমরা প্রায় তদবির এবং রুকিয়ার আলোচনাগুলোকে প্রায় শেষ করে ফেলেছি। আর হয়তো সীমিত কিছু বিষয় থাকতে পারে, এই টুকিটাকি যদি কোনো বিষয় থেকে যায় এগুলো আপনারা বই খাতা দেখে সমাধান করে নিতে পারবেন। আমার দায়িত্ব ছিল তদবির জগতের গন্তব্যে পৌঁছানোর জন্য একটা রাস্তা দেখাই দেওয়া। আমি যথাসাধ্য চেষ্টা করেছি রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য। এখন বন্যার কারণে আপনারা দেখতে পারছেন কি পারেন নাই আমি জানি না, বাকি আমি যথাসাধ্য চেষ্টা করেছি। এখন এরপরে যদি কোনো ব্যক্তি এ জগতে অভ্যস্ত হন এবং অধ্যয়ন করেন এবং একটু আগ্রহ থাকে, তাহলে আশা করা যায় যে আপনি ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। এখন বলেন আপনারা, আমরা টুকিটাকি কিছু প্রশ্ন নিয়ে করব, প্রশ্ন নিব, তারপরে আর একটা বিষয় নিয়ে আলোচনা করব, তারপর আগামীকাল শেষ আলোচনা হবে। এখন বলেন যে কোনো বিষয় কেমন আপনাদের কাছে মনে হয়েছে যে বিষয়টা একেবারে গুরুত্বপূর্ণ ছিল, আলোচনা হয় নাই, এরকম কি কোনো বিষয় আছে?
হুজুর আমি একটা কথা বলবো। কথাটা হইলো যে ওই যে আহ জিন জাতির সব ক্ষমতা শেষ, এইটার মধ্যে 105 নাম্বার পৃষ্ঠায় ইয়ে আছে, জিনের আমেল হওয়ার আমল আছে। ওইটা আমি ওইটা বুঝি নাই। যেমন ওই দোয়াটা, ওই যে আমানতু বিল্লাহিল আজিম, ওই দোয়াটা পুরোপুরি জের জবর দেওয়া নাই তো, যার কারণে বোঝা যাচ্ছে না।
জি,
তারপরে ওইখানে কি বাচক আছে যে মানে কি মানতে হবে এইটা আর কি বলতে বুঝি নাই।
ওই দোয়াটা হলো আমানতু বিল্লাহিল আযীম ওয়া কাফারতু বিযিবতি ওয়া তাগুত
ওই যে জিনের আমিল হওয়া।
ওয়াস্তামসাকতু বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা হলো দোয়া। এই আমেল হওয়া দ্বারা উদ্দেশ্য এই না যে এটা আপনি আমল করলে আপনার কাছে জিন চলে আসবে, বিষয়টা এরকম না। ওই জায়গায় আমেল হওয়া দ্বারা উদ্দেশ্য হলো এই আমলটা আপনি করলে আপনি জিনের বিষয়ে আমেল হয়েছে, জিনের বিষয়ে আমেল হয়েছেন মানে জিন জগতে আপনার একটা নাম ছড়াবে, বুঝছেন? যেমন আপনি বক্তা জগতে ওয়াজ করতে করতে সারা দুনিয়াব্যাপী একটা নাম ছড়ায়, তো ওই আমলটা করলে আপনার জিন জগতের মধ্যে একটা নাম ছড়াবে, আপনারা সবাই চিনবে।
জি
তখন আপনি তদবির করতে গেলে ওই জিনের আপনার ভয় পাবে, আসসালামু আলাইকুম কবে, এরকম একটা ভাব আসবে।
জি। তাহলে
এই জন্য আমলটা।
বাসক আছে কি?
জি, কি বলছেন আবার বলেন?
খাওয়া দাওয়া বাসাই আছে কোনো ওই জালালি?
কোনো খাওয়া দাওয়া, ওইটার ক্ষেত্রে কোনো খাওয়া দাওয়া বাসায় নেই, আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
ওয়ালাইকুম আসসালাম। জি,
জি হযরত বলেন।
এই যে জিনজাদের ক্ষমতা 105 পৃষ্ঠার মধ্যে একটা আমল আছে, আল্লাহু সামাদ, এই 3000 বার করে পড়ুন। এটা আমি আমল করছি, কিন্তু কোনো উপকারিতা তো বুঝি নাই।
কি উপকার পাওয়া চাইছিলেন আর কি পান নাই তাই কোন?
যে ব্যক্তি চাই জিন মানুষ বশ করবে, জিনও বশ নাই, মানুষও বশ নাই।
আচ্ছা, ওটা বস তো হবে, বস দ্বারা। আসলে আপনারা বস বলতে কি বোঝান আমি বুঝি নাই। এই সমস্ত জায়গায় ওই সমস্ত বস শব্দের অর্থ হলো যে মানব সমাজের মধ্যে আপনার সম্মান বাড়বে, আপনাকে দেখলে শ্রদ্ধা করবে। আগে যেমন আপনারে দেখলে ঠেলাতে ফেলাইতে চলে যেত, এরকম ভাব থাকবে না। গ্রামের মধ্যে আপনার একটা প্রভাব বিস্তার করবে। ধীরে ধীরে দেখবেন যে মানুষগুলো আপনাকে সম্মান করে, লোকের কাছে বলবে যে অমকে ভালোই তদবির করতে পারে, অমকে ভালো মানুষকে ধোকা দেয় না, ওর কাছে আপনি যান। এটাকে বলে মানুষকে বশ করার বিষয়। এই বিষয়টা আপনি একবারে তো বুঝতে পারবেন না যে আজকে একদিনের মধ্যে পীর সাহেবের মতো সব লোক আপনার কাছে চলে আসবে। আপনি আমল করছেন, ধীরে ধীরে এর প্রভাব বিস্তার ঘটায় বুঝতে পারবেন। জিন জগতের বশের অর্থ হলো জিনগুলো আপনার সাথে বেয়াদবি করবে না, মন চাইলে এই জিনগুলো এসে আপনার একটা ঘুষি মেরে দিবে না, এগুলা হবে। কিন্তু এগুলো আপনি একদিনের মধ্যে অবলোকন করতে পারবেন না। আমল করছেন, আস্থার সাথে রাখেন এটা, দেখবেন এটার মধ্যে আপনার বিস্তার করবে। আপনার কাছে কেন রুগী আসবে? উদাহরণস্বরূপ বোঝেন, বাংলাদেশে প্রায় 4 লাখের বেশি আছে ইউটিউবার, যারা সবাই তদবির নিয়ে ব্যস্ত আছে। 4 লাখের বেশি ইউটিউবার যারা তদবির নিয়ে ব্যস্ত। এতগুলো লোকের মধ্য থেকে আপনার কাছে মানুষ কেন যাবে? এটা হলো প্রশ্ন, যে মোদাব্বির কি আর নাই? যেমন আমাদের কাছে বাংলাদেশের সব জেলা থেকে লোক আসে, সব জেলা থেকে আমার কাছে আসবে কেন? কথা হলো, এই বিবাড়িয়াতে কি ই নাই, মোদাব্বির নাই? সিলেটে কি মোদাব্বির নাই? তো সিলেটে মোদাব্বির থাকার পরেও কেন আমাকে বিমান ভাড়া দিয়ে তাকে নিবে, আমাকে নিবে? নেয়ার অর্থই হলো আপনি আমলগুলো যখন করবেন এগুলোর একটা প্রভাব মানুষের অন্তরের উপর পড়বে। তো এগুলার প্রভাব অন্তরের উপর পড়লে ধীরে ধীরে আপনার এই জগৎটাকে আপনাকে সম্মান করা শুরু করবে। এখন আপনি যদি মনে করেন যে আমি আমল করছি, সব লোক খালি আমার পিছে পিছে ঘুরতে থাকবে, জিনেরা এসে কবে আসসালামু আলাইকুম, তাহলে এরকম আমল দুনিয়ার মধ্যে নেই।
জি জি, জাযাকাল্লাহ খাইর।
হুজুর এখন তো হুজুর ওই কিছু ভুলে যাচ্ছি যে, মানে অনেক কিছু স্মরণ থাকতেছে না। আগে তো সবকিছু মুখস্থ করতে পারতাম, এখন কিছু মুখস্থ রাখতে পারি না। এখন কি করতে হবে? মানে সবসময় ভুলে যায়, মুখস্থ কিছু হচ্ছে না।
স্মরণ শক্তি কি হয়েছে আপনার স্মরণ শক্তির?
যে স্মরণ শক্তি নাই আর কি, আগে ছিল কিছু মুখস্থ করা যাইতো, এখন তো মুখস্থ করতে পারি না, সারাদিন চেষ্টা করলে মুখস্থ হয় না।
বয়স কত হয়েছে আপনার?
বয়স 34।
34 বছর বয়সে সবকিছু ভুলে যাইতেছেন, কি কোন?
ভাই উস্তাদের আগে ছেড়ে দেন।
এক একজন এক একজন করে কইতে হবে।
আসসালামু আলাইকুম।
যেই লোকের যেই লোকের ভুলে যা, ভাই আমাকে বলতে দেন, যেই লোকের ভুলে যাওয়ার কি হয়েছে, রোগ হয়েছে।
হযরত, আমি একটা কথা বলতে চাইছিলাম।
আচ্ছা বলেন, আপনারটা আগে শুনি আমরা, বলেন।
আমি এই জগতে মোটামুটি আছি তোড়াফাড়া প্রায় 5-10 বছর ধরে। হালকা পাতলা মুখ দোষের চিকিৎসা করতাম, আর তোড়াফাড়া জিনে তিনে ধরলে এগুলা করতাম।
আচ্ছা, মাশাআল্লাহ।
তবে আমি শিখছি কোন একজন ভালো মুদাব্বিরের কাছ থেকে শিখি নাই। আমার আব্বু সামথিং আমল করতো নানুপুরি সাথে, সুলতান নানুপুরির সাথে তাদের একটা উঠা বসা ছিল, তাদের কাছ থেকে দুই একটা দোয়া শিখ আমাকে বলছিল, এটার উপর করতাম, কিছু কিছু কিতাবাদি দেখতাম। তো এখানে আমি যত প্রকারের মুখদোষ আছে, মুখদোষের ব্যাপারে হরফ মুকাত্তাআতের আমলগুলো করতাম, যেগুলো আমরা নুরানি কায়দাতে পড়াই এখলাসের সাথে।
জি।
আর জিন্নাতের জন্য অন্যান্য সেহেলকা বেশি এগুলো করতাম। আলহামদুলিল্লাহ খুব বিশেষ করে মুখদোষের ব্যাপারে অনেক ফায়দা পাইছি, জাকাত ফায়দা পাইছি, আল্লাহ দেখে, আল্লাহর শুকর। এখন আমি বিশেষ করে আজকে 20 দিনের যে ক্লাসে অংশগ্রহণ করলাম, এ হরফ মুকাত্তাআতের বিষয়ে মুখদোষের বিষয়ে কোন একটা সামঞ্জস্যতা পাই নাই। আমি কেন করছি, আল্লাহ কেমন ফায়দা দিছে, এখানের সাথে আমি এই জিনিসটা কিছু বুঝতেছি না। এটা একটু জানার বিষয় ছিল।
আচ্ছা, হুরুফে মুকাত্তাআতের আলাদা ফাজাইল আছে, যে কোনো ক্ষেত্রে প্রয়োগ করলে ভালো ফায়দা পাওয়া যায়। বাকি তদবির জগৎটা তো এমন যে আপনি যদি একজনকে শুধু প্রতিদিন মাটি দিয়ে দেন, যে রোগী আসে তাকে একটু মাটি দিয়ে দেন যে এটা নিয়ে তুমি পানিতে গুলাই খাও, তাহলে ফায়দা পাবে। তাহলে 10 জনের মধ্যে দেখবেন যে 8 জন ফায়দা পাওয়া যাবে, 7 জন ফায়দা পেয়ে যাবে। কিন্তু চিকিৎসা চিকিৎসার মতো হওয়ার জন্য নীতি হলো কোরআনের কোন আয়াতটা, হাদিসের কোন দোয়াটা এই রোগের ক্ষেত্রে প্রযোজ্য এবং এই অর্থের সাথে সামঞ্জস্যতা আছে, এই বিষয়টা যদি আপনি না বের করতে পারেন, না জানেন, তাহলে আপনি চিকিৎসক হন নাই। এমনকি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির বক্তব্য হলো যে আপনি যদি এই রোগের জন্য এই দোয়া প্রযোজ্য এটা যদি না জানেন, আপনি যদি তাকে চিকিৎসা দিয়ে টাকা নেন তাহলে যায় যাবে।
আপনার আগে থেকে জানতে হবে যে এই রোগের জন্য এটা প্রযোজ্য, এটা জেনেই আপনার চিকিৎসা করতে হবে।
জি জি
অতএব আপনি যে পন্থাটা করছেন এটা অধ্যয়নরত পন্থা ছিল না, এটা ছিল হলো আপনি একজনের কাছে শুনছেন অথবা দেখেছেন এটা।
জি
কিন্তু আমরা যে বিষয়গুলো বলছি এটা কোনো না কোনো কিতাবের মধ্যে আছে।
জি
আমি এমন কোনো বিষয় বলি না যে একটাও কিতাবের মধ্যে নাই। আমি এরকম একটা কথাও এই পর্যন্ত এই দর্সের মধ্যে একটা কথা আমার পক্ষ থেকে বলিনি।
জি জি
এর অর্থ হলো আমি যে আলোচনাগুলো করছি প্রত্যেকটা আয়াত অথবা প্রত্যেকটা দোয়া কোনো না কোনো বইয়ের মধ্যে আকাবিরগণ আনছে, সেখান থেকে আমি তুলে এনে আপনাদের কাছে বলছি এবং সমাজের মধ্যে প্রয়োগ করে দেখেছি যেগুলাতে ফায়দা হচ্ছে।
রাইট রাইট।
অসংখ্য লোক আছে যারা শুধু বিসমিল্লাহ লেখে রুগীদেরকে দিয়ে দেয়, আর কিছু লেখে না, বিসমিল্লাহ লিখে দিয়ে দেয়।
জি
কেউ কেউ আছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক এতটুকু লিখে দিয়ে দেয়, এটাই তার চিকিৎসা।
জি জি আমি
কিন্তু একে ভাই সঠিক চিকিৎসা বলে না।
জি না, আমি দেখছি আমাদের কাছে।
আসসালামু আলাইকুম। জি হযরত, একটা কথা প্রশ্ন জানার ছিল।
জি।
ওই আলহামদুলিল্লাহ তদবিরের তো মোটামুটি আমরা যতটুকু শুনলাম, জানলাম, শিখলাম আলহামদুলিল্লাহ। তবে একটা বিষয়, ওই যে যে তদবিরগুলো আমরা জিন্নাতের যে তদবিরগুলো আমরা করে লেখি সাধারণত এই খাওয়ার জন্য বা সুবহান বিসমিল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যেগুলো ওটা, তারপরে ফেরাউন হামান কারুন এগুলা, এই লেখাগুলার নির্দিষ্ট কোনো টাইম বা নির্দিষ্ট কোনো সময় বা দিন আছে কিনা, বা তদবিরের অন্য কোনো তদবির লেখার নির্দিষ্ট কোনো সময় আছে কিনা বা দিন আছে কিনা?
আচ্ছা আচ্ছা, আমাদের আমাদের পন্থায় যারা তদবির করবে আমাদের জন্য কোনো নির্দিষ্ট সময় নেই। আমরা সময়ের প্রতি গুরুত্ববান না, আমাদের হলো রোগীর প্রতি গুরুত্ববান। কথা হলো রোগী আমার রাত 12টার সময় যদি আসে, আমরা রাত 12টার সময় তাকে তদবির লিখে দিই, এটা হলো আমাদের বৈশিষ্ট্য। এমনকি যারা নির্ভরযোগ্য বই আছে, যেগুলো নির্ভরযোগ্য, ওই যে তারকার বিষয় নিয়ে গবেষণা করে নাই, এইগুলা যারা না করছে, তারকার এলেম নিয়ে যারা গবেষণা না করেছে, তাদের বইগুলোতে আপনি সময়ের ব্যাপারে গবেষণা দেখবেন। কিন্তু যারা যেই বইগুলোর মধ্যে তারকার এলেম নিয়ে আলোচনা করা হয়েছে, সেই বইগুলোর মধ্যে সময়ের গুরুত্ব দেওয়া হয়েছে। ওইটা একটা আলাদা এলমি সাবজেক্ট। এবং যেই বইয়ের মধ্যে নকশা নিয়ে আলোচনা করা হয়েছে, সুলাসি, রুবাই, মোরাব্বা, এইগুলা বলে বলে যারা নকশাকে ভাগ করেছে, এরা সময়ের প্রতি গুরুত্ব দিয়েছে। বাকি আমরা এই সময়ের প্রতি গুরুত্ব দেই না। আমাদের কথা হলো এখন রোগী আসছে, আমি এখনই তাকে তদবির প্রয়োগ করব। তাকে বলবো না যে ভাই আপনি মঙ্গলবারে আসেন, কারণ সে মঙ্গলবার পর্যন্ত এই রোগী নিয়ে থাকতে পারবে না। আর আলহামদুলিল্লাহ আমরা যে কোনো সব সময় তদবির লিখে দেই, যখন রোগী আসে তখনই তদবির লিখে দেই, কোনো আলহামদুলিল্লাহ অসুবিধা হচ্ছে না।
জি
এই জন্য আপনিও সবসময় তদবির লিখবেন, কোনো অসুবিধা হবে না। শর্ত হলো দেল থেকে দিতে হবে, অজু সহকারে দিতে হবে, পবিত্র অবস্থায় দিতে হবে।
জি জি
এটা আপনি করেন, আপনার তদবিরে ফায়দা পাবেন ইনশাআল্লাহ।
জি।
আসসালামু আলাইকুম হুজুর।
আমাদের পেটে ব্যথা হইবে এখন, আমি সঙ্গে মঙ্গলবারে ওষুধ খামো তো লইব নাকি?
কে কি বলছেন বুঝি নাই ভাই, আমি কিছুই
আসসালামু আলাইকুম।
নিজের শরীর বন্ধ করার জন্য শক্তিশালী আমল কোনটা?
বুঝি নাই।
নিজের শরীর বন্ধ করার জন্য শক্তিশালী আমল কোনটা?
কোন ভাই বুঝলে একটু আমাকে বলেন দিয়ে কি বলছে ভাই।
ও বলতেছে নিজের শরীর বন্ধ করলে, বন্ধ করার জন্য শক্তিশালী আমল কোনটা?
ওই স্যার আমার বলতেছে।
একজনে বলেন, এখন আমি মিউট করছি, এখন একজন বলেন।
জি হুজুর, উনি বলছে যে শরীর বন্ধের জন্য শক্তিশালী আমল কোনটি?
শরীর বন্ধের জন্য শক্তিশালী আমল হলো ওয়ালা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম ফাল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। রূপার মাদুলিতে ভরে একটা তদবির দেওয়ার জন্য বলা হয়েছে, এটা সবথেকে শক্তিশালী তদবির শরীর বন্ধের জন্য।
নিজের শরীর বন্ধ করার জন্য, নিজের শরীর বন্ধ করার জন্য।
নিজের শরীর তো সকাল সন্ধ্যার আমল করলেই বন্ধ থাকবে, আর কি বন্ধ নিয়ে আপনি গবেষণা করতেছেন?
জি জি।
হুজুর, প্রত্যেক দিন রোগী আসার জন্য আমি মাঝে মধ্যে আসা আর কি, আমি প্রত্যেক দিন আসার জন্য কি করতে হবে? আমি মাঝে মধ্যে আসে, প্রতিদিন তো আসে।
আবুল কালাম ভাইয়ের কি এত কি দরকার নাকি?
আসসালামু আলাইকুম হুজুর। ওই গতকালকে এর আগে একদিন আর কি বলেছিলেন যে ওই বাতিনি চোখ খোলার যে বিষয়টা, এটা শেষের দিন আলোচনা করবেন আর কি।
আচ্ছা দেখি কালকে ওই বিষয়টা একটু কথা বলা যায় কিনা ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর, সত্য ধরার যে আমলটা ওইটা তো দিবেন না বলছিলেন, কিন্তু চোরকে শাস্তি দেওয়ার কোনো আমল দেওয়া হবে কিনা?
চোরের বিষয়ে আমি কোনো তদবির করি না, ও নিয়ে মাথাও কামাই না।
এরকম তো অনেক।
চোরের বিষয়ে আমি কোনো তদবির করি না, এর জন্য ও নিয়ে গবেষণা নেই।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমরা যে ওই যে তাবিজ শিখি 15 দিনে যে আয়াতগুলো দেওয়া আছে সবগুলোরই, এগুলো কি জবজের ছাড়া লিখে দেবো নাকি জবজেরও লেখা লাগবে আয়াতগুলোর?
আরে আরবিতে জবর জের দিতে হয় কথা আপনাদের কে শিখাইলো? আরবির অস্তিত্বই আইছে জবর জের ছাড়া, বাঙালিদের জন্য না জবর জের দেওয়া হয়েছে, কোন তদবিরে জবর জের দেওয়া লাগবে না।
ও শুধু মানে ওয়ার্ড গুলো লিখে দিলেই হচ্ছে।
জি জি।
আসসালামু আলাইকুম উস্তাদ জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উস্তাদ জি, কোন যদি তান্ত্রিকে বারবার সালাম দেয়, জিন পাঠায় মোতাব্বিরকে ক্ষতি করার জন্য বিভিন্ন ভাবে, এটার জন্য কি পদক্ষেপ নেওয়া দরকার? ধরো ওর কাছে জিন আছে, মানে আমার কাছে তো কিছু নেই, আমার কাছে আমলগুলো সকাল সন্ধ্যা আছে, এগুলো আর কি, মানে জিন সালাম দেয়, মানে ক্ষতিগ্রস্ত করতেছে, এই জন্য কি করতে হবে?
ওই জিনগুলোকে যদি রোগীর শরীরে হাজির করা যায়, তাহলে ওদেরকে দিয়ে যেখানে চালানের আসবাবপত্র, জাদুর তাবিজ টাবিজ যে জায়গায় রাখছে ওগুলাকে নষ্ট করে ওদেরকে বিদায় করে দিলে ভালো হয়, না হলে তুলা রাশি দিয়ে যেখানে যা আছে ওগুলোকে সব নষ্ট করতে হবে, অথবা মোরাকাবার মাধ্যমে নষ্ট করতে হবে। সবগুলোকে নষ্ট করে তারপরে আপনি তদবির প্রয়োগ করলে কয়েকদিন একটু ভোগান্তিতে পড়বেন, কিছুদিন আসবে আবার যাবে, কিছুদিন আসবে, তারপর ঠিক হয়ে যাবে।
হুজুর, আমার একটা জিনিস জানার খুবই জরুরি।
জি, জরুরি বিষয়টা আপনি বলেন মিউট খুলে।
হ্যাঁ, যে জিনিসটা হচ্ছে অন্যায়ভাবে অনেক মানুষ কষ্ট দিচ্ছে, দুশ্মন যারা, তো এদের থেকে বা এদেরকে কিভাবে কন্ট্রোল করা যায় বা শাস্তিটা বৈধ হইলে দেওয়া যায়, এটাই আর কি।
শত্রুর ব্যাপারে তো আমরা আলোচনা করেছি, তদবির নিয়ে আলোচনা করে দিয়েছি।
বিশেষভাবে একটা কার্যকরী কোনো জিনিস যদি বিশেষ পন্থায় থাকে।
আর মুসা আলাইহিস সালামের মতো আপনারা যদি কন আল্লাহর আল্লাহ বিশেষ একটা আমল দেন, আল্লাহ কয় লা ইলাহা ইল্লাল্লাহ পড়বা, কয় আল্লাহ এর চেয়ে তো সবাই পড়ে, পার্সোনাল বিশেষ দেন। মানে এরকম গোপন কোন পার্সোনাল এলেম আমার কাছে নাই, আমার কাছে যে এলেম ছিল সব আমি আলোচনা করে দিচ্ছি আপনাদের কাছে।
হুজুর, ওই সকাল সন্ধ্যার আমল চলাকালীন আমরা যদি করি তাহলে কোনো সমস্যা হবে?
আসসালামু আলাইকুম।
সকাল সন্ধ্যার আমল চলাকালীন বিভিন্ন কিতাব থেকে অন্য মন্ত্র পড়লে, বিভিন্ন মন্ত্র পড়লে এই আমলগুলো কি নষ্ট হয়ে যাবে?
মন্ত্র কেন ব্যবহার করেন ভাই? মন্ত্র তো বাংলা বাংলাতে কোনো কবিতা মবিতা বকা লেখাকে মন্ত্র বলে। আপনি বলেন যে অন্য অন্য কোনো হাদিসের দোয়া যদি আমি পড়ি তাহলে কোনো অসুবিধা হবে? এই বলেন, বলেন।
এখানে এখানে তো বিভিন্ন বিভিন্ন তাবিজের মধ্যে বড় বড় মন্ত্র দেখি বা বিভিন্ন গুরুত্বপূর্ণ আর কি, এগুলো তো বা এমনি আরবি লেখার মধ্যে পাই না, এগুলো দেখলে তো হয়তো মগা আছে অথবা এমনি অন্য কিছু আছে, এগুলো তো সেই জন্য আর কি যদি বা করলে, হ্যাঁ,
কি মন্ত্র? একটা মন্ত্র আমাদের শোনান,
এগুলো তো দেখে দিয়ে পারতে হবে, হয়তো মুখস্থ করি নাই।
এটা দেখে অল্প একটু শোনান।
রোগী মন্ত্র একটা পাবো।
হুজুর, আমি শিখছিলাম মন্ত্র।
চিটাগাংয়ের মানুষই ঝামেলা।
আরে ভাই, যিনি মন্ত্র
আসসালামু আলাইকুম হুজুর, কথা বলতে চাইছিলাম আমি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম হুজুর, আমার একটা প্রশ্ন, সেটা হলো আমরা যদি সকাল সন্ধ্যার আমলগুলো ঠিক মতো রাখি করি, এক্ষেত্রে বড় বড় মগা যারা আছে একেবারে মানে লাল সালু পরে এরা বা বহুত বড় দিনে দিনে মারি ফেলায়, মানে 10 মিনিটে মানুষ খতম, এরা ক্ষতি করতে পারবে কিনা?
আরে দুনিয়ার জিনিসগুলো ইউটিউবে যেভাবে লিখে দেওয়া সম্ভব, বাস্তবে করাটা তেমন সম্ভব না। ওই যে ইউটিউবে অসংখ্য লোক আছে, 1 ঘন্টার মধ্যে মাইয়া এনে দিব। আমার এক উস্তাদ ফোন দিতেছে, 1 মিনিট একটু ফোন ধরি, 2 দিন ধরে ফোন ধরি না, হুজুর আমারে রাগ করবে প্রচুর মনে হয়, 1 মিনিট ধরি মনে কিছু করেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি হুজুর, কেমন আছেন?
জি হুজুর, আমি শুনতে পাচ্ছি। হুজুর, আপনার ওই রুগীর বিষয়টা দেখা হয়েছে হুজুর, আমি দেখছিলাম, কিন্তু আসলে আমার একটু ক্লাসের ব্যস্ততা চলতেছে, এই জন্য আর আপনার ফোন দেওয়া হয় নাই। পরে ওটা দেখা হয়েছে বুঝছেন, ওখানে জাদুর প্রভাব যতটুকু দেখা যাচ্ছে জিন্নাতের কারসাজি দেখা যাচ্ছে বেশি হুজুর। জি জি, আমার মনে হয় কিছু তদবির নিয়ে প্রয়োগ করলে ভালো হতো হুজুর। আসতেই হবে। আচ্ছা দেখি, যদি আগামীকাল পারি সকাল আপনারা ফোন দিবেন আমি ইনশাআল্লাহ। জি জি। জি। কি নাম আপনার? জি জি।
আসসালামু আলাইকুম হযরত।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন, আন্তরিকভাবে দুঃখিত আপনাদের সময় নষ্ট করতেছি।
না হযরত, আমি আমার প্রশ্ন বলতে কি, আমার বোন জামাই ইটালি থেকে অনেকবার ফোন দিছে, ই দিছে, তো আমিও বলছিলাম ওই বয়স পায় না, উনি অনেক সমস্যা আছে, আপনারা বলছে একটু ইয়ে করার জন্য।
জি।
ইটালি থেকে অনেকবার ট্রাই করছে আপনার কাছে।
আচ্ছা আচ্ছা, আমি তার একটা বয়স।